রক্তের গ্রুপের মধ্যে এমন এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীরা বহু বছর ধরেও পুরোপুরিভাবে জানেন না। আপনি জানেন কি, কিছু রক্তের গ্রুপ হতে পারে আপনাকে বিশ্বের সবচেয়ে ভয়ানক রোগ থেকে বাঁচিয়ে রাখতে পারে। আবার এমনও কিছু গ্রুপ রয়েছে যা পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার পথে। তাহলে কি এই গ্রুপগুলো আসলেই ভাগ্য নির্ধারণ করে? জানুন রক্তের গ্রুপের অমীমাংসিত রহস্যগুলো। কল্পনা করুন আপনি এমন এক রক্তের গ্রুপে রয়েছেন যার রক্তের প্রভাব আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। রক্তের গ্রুপ চারটি প্রধান ভাগে ভাগ করা আছে, এ, বি, এবি এবং ও। এগুলো কি শুধুই শরীরের জন্য, নাকি এগুলো আমাদের ব্যক্তিত্ব, জীবনশৈলী, এমনকি ভবিষ্যতও নির্ধারণ করতে পারে? চলুন একসঙ্গে খুঁজে বের করি এসবের উত্তর। বিজ্ঞানীরা জানাচ্ছেন রক্তের গ্রুপের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য লুকানো আছে যা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, রক্তের গ্রুপ ও এর মানুষদের প্রাকৃতিকভাবেই ম্যালেরিয়া, পোলিও, এমনকি HIV এর বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধের ক্ষমতা থাকে। এর পেছনে রয়েছে এক ধরনের অদ্ভুত জিনগত বৈশিষ্ট্য। তাহলে কি রক্তের গ্রুপ মানুষের শরীরকে এমনভাবে প্রভাবিত করতে পারে? এদিকে কিছু গবেষণায় দাবি করা হয়েছে যে রক্তের গ্রুপ এবি এর মানুষেরা ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা কম এবং কিছু নির্দিষ্ট রোগের প্রতি তারা বেশি সংবেদনশীল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমন হয়? আমাদের শরীরের এই বৈচিত্র্য আমাদের ভবিষ্যতের জন্য কিভাবে তাৎপর্য হতে পারে? বিজ্ঞানীরা আরও দাবি করেছেন যে রক্তের গ্রুপের কারণে মানবজাতির বিকাশের একটি গোপন ইতিহাস রয়েছে। কিছু রক্তের গ্রুপে নাকি বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা প্রমাণ করে যে পৃথিবীতে মানবজাতি শুধু আমরাই নয়। সম্ভবত রক্তের গ্রুপের এই বৈচিত্র্য পৃথিবীর ভিন্ন পরিবেশের সাথে অভিযোজন। কিন্তু যদি তাই হয়, তাহলে কি আমরা প্রকৃতপক্ষে একে অপরের থেকে আলাদা? এটা কি বিজ্ঞানীদের সবচেয়ে বড় ভুল হতে পারে? যদি তারা জানেন না, তাহলে কি হবে যদি রক্তের গ্রুপের এই রহস্য ভবিষ্যতে এক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়? কল্পনা করুন একদিন বিজ্ঞানীরা জানতে পারে আপনার রক্তের গ্রুপই আসলে আপনার ভবিষ্যৎ তৈরি করে দিতে পারে। আচ্ছা, আপনার রক্তের গ্রুপ কি তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।